আপনাদের আজ দেখাবো ছাদ বাগানের কিছু গাছ। এটা হচ্ছে পান গাছ। এরপরে আছে এই যে ড্রাগন গাছে দেখেন অনেক ফুল এসেছে, অনেক ফুলের কড়ি এসেছে। এটা হচ্ছে একটা ডাটা গাছ, প্রায় আমার সমান হয়ে গেছে এটা। এটা অ্যালোভেরা গাছ। এটা ডালিম গাছ, ডালিম গাছে এখন ডালিম নেই। এটা সাদা ফুলের গাছ। এটা বেল ফুলের গাছ, তুলসী গাছ, নিচে রাম তুলসী গাছ। এটা পেয়ারা গাছ। পেয়ারা গাছ থেকে কেবল পেয়ারা পেড়ে শেষ করে ফেলেছি। এখানে অনেকগুলো পাকা পেয়ারা ছিল। আর ড্রাগন গাছের থেকে অনেকগুলো ড্রাগন পেড়ে ফেলেছি, যতগুলো পাকা ছিল। একটা এখন বাকি আছে, এটা আমরা এখন তুলে নিব। এটা খুব মিষ্টি একটা ড্রাগন। এভাবে একটুই দিলেই এই ড্রাগন ফলটি এই যে ছিঁড়ে চলে আসলো। এটা হচ্ছে আমাদের গাছের সুমিষ্ট ড্রাগন ফল। এখানে এই যে মরিচ গাছ আছে, ফুল গাছ, তুলসী গাছ, লেবু গাছ। এটা অনেক দুর্বল হয়ে গেছে। এটা অনেক পুরনো গাছ, প্রায় 5 বছর আগের। লেবু দিতে দিতে সে এখন ক্লান্ত হয়ে বৃদ্ধ হয়ে গিয়েছে। এটা বেলি ফুলের গাছ। এটা করমচা গাছ। করমচা গাছের অনেক সুস্বাদু করমচা হয়। করমচাগুলো এখন শেষ হয়ে গিয়েছে, এখন ডালপালা সব ছেঁটে দেওয়া হয়েছে, নতুন করে আবার ডালপালা হয়েছে। এই লেবু গাছ থেকে আজ সকালেও 5টা লেবু ছিঁড়ে নিয়েছি, এখন 2-3টা লেবু আছে। আর এটা কি বলবো, আমাদের বাগানের সব থেকে একটা ফলশালী বেগুন গাছ, যেটা প্রতি 3 দিন 4 দিন পর পর হচ্ছে একবার খাবার জন্য বেগুন দিয়ে থাকে। দেখেন এখনো কতগুলো বেগুন হয়েছে। এই যে দেখেন প্রতিটা ডালে ডালে কড়ি এবং বেগুন আছে। সপ্তাহে দুবার তোলা যায় বেগুন। এটা অপরাজিতা, সাদা অপরাজিতা। এটা আরেকটা ফুলের গাছ।
এটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছে এখনো ফুল আসেনি। মালটা গাছে ফুল আসার পরে, মালটা ধরার পরে অনেকগুলো ডাল কেটে দেওয়া হয়েছে। এখানে খুবই সুস্বাদু, এখানে সমস্ত প্রাকৃতিক সার দেওয়া হয়, এখানে কোনো কৃত্রিম সার প্রয়োগ করা হয় না বাগানে। এটা হচ্ছে পুঁই শাক গাছ। আর এপাশেও ড্রাগন গাছে ফল আর ফুল এবং ফল আসতে শুরু করেছে। এটা গত বছর লাগানো ছিল। এখান থেকে যে ড্রাগন ফল এসেছে, এই যে এখানেও ড্রাগন ফল এসেছে, আরো অনেক ফুল এবং ফল আসতেছে গাছে। এটা হচ্ছে চায়না মালটা গাছ, সরি চায়না কমলা গাছ। এই গাছটায় এবছর খুব বেশি কড়ি আসে নাই। এটা হচ্ছে একটা হলুদ বাগান। এখান থেকে বছরে প্রায় 4-5 কেজি হলুদ পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের বড় একটি লেবু গাছ, যেটাই কেবলমাত্র সবে মাত্র ফুল আসছে। এটা হচ্ছে আমার বাবা, সে বাগানের পরিচর্যা করছে। কালকে দুর্গাপূজায় তাকে পুরো মাথায় পাউডার দিয়ে সাদা বানিয়ে দিয়েছে। এখানেও বেল ফুল গাছ সহ জবা ফুল গাছ আছে অনেকগুলো। জবা ফুলের কড়ি এসেছে। সকালে সমস্ত ফুল ছিঁড়া হয়েছে এই গাছ থেকে। বিভিন্ন প্রকারের জবা গাছ আছে এখানে। এই গাছটায় দেখো কমলাগুলো কত সুন্দর ঝাঁকে ঝাঁকে কমলা ধরেছে। প্রতিটি ডালে ডালেই কমলা আছে। এটা হচ্ছে নয়নতারা। এখানে আদা গাছ এবং হলুদ গাছ দুইটাই আছে। জবা গাছ, এটা রাম তুলসী গাছ। এটা হচ্ছে আপেল কুল গাছ। আপেল কুল গাছে প্রচুর বড়ই এসেছে, ফুল এসেছে বড়ই। এটা শিবের পূজার জন্য এই গাছের ফলটা ব্যবহার করা হয়। ফল এবং ফুল দুটোই ব্যবহার করা হয়। দেখেন চারিপাশে আমাদের ড্রাগন গাছ রোপণ করা হয়েছে, যেটা হয়তো এক বছরের মধ্যে আবার ফল দিবে। এখানে কিছু ক্যাকটাস গাছ আছে।
সকালে প্রচুর বৃষ্টির কারণে ছাদ এখন পুরা ভিজে গেছে, ভিজে এখানে পানি জমে গেছে। এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। এই তো রৌদ্র উঠেছে, এই যে রৌদ্র, রৌদ্রের তাপে কিছু সময়ের মধ্যে এখানে অনেক অপরাজিতা আছে, এখানে কয়েক প্রকারের অপরাজিতা আছে, এখানে সাদা অপরাজিতাও আছে, আবার হচ্ছে নীলকণ্ঠ যেটা বলে সেটাও এখানে আছে। এই মরিচ গাছে দেখেন মরিচ ধরেছে। এটা হচ্ছে ছাদ বাগান। ছাদে পুরা বাগানে ভরে গেছে শুধু গাছপালা আর গাছপালা। এটা হচ্ছে হলো এই ছাদ বাগানের সমস্ত সার, যত এখানে সমস্ত পচে ফুল সবজি এগুলো সব পচিয়ে এগুলো হচ্ছে গাছের গোড়ায় দেওয়া হয়। এটা পাথরকুচি গাছ, এছাড়া আরো অনেক গাছ আছে।